আসসালামু আলাইকুম। মজার আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আনিতা, আর আনিতাস কিচেনে স্বাগতম। আমি এটিকে মেরিনেট করে রেখেছিলাম। আর এই যে মাংসটা দেখতে পাচ্ছি যে পাতলা পাতলা করে, বড় এবং পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। মেরিনেট করে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি চলে আসবো রান্নায়। চলে আসলাম রান্নায়। দিয়ে দিলাম তেল প্রয়োজন অনুযায়ী। দিয়ে দেবো কিছু গরম মশলা। এখানে শাহি জিরা, লং, এলাচ, ডালচিনি, এটা হচ্ছে স্টার মশলা, এটা হচ্ছে আস্ত জিরা এবং তেজপাতা। একটু আমি ফোড়ন দিয়ে নেব। আর মাংসটা তো আমি মশলাটা আগে থেকেই ম্যারিনেট করে রেখেছি। আমি এখন এগুলা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। এগুলো হালকা একটু ভেজে দিয়ে দেব পেঁয়াজ। একটু ভাজা হলেই এবার আমি দিয়ে দিব কুচো করা পেঁয়াজ, পেঁয়াজের কুচি। আর এটা যেহেতু চাপ হবে, তো আমি মাংসটা ম্যারিনেট করে এখন আমি এই সব কিছু একসাথে একটু ভেজে দিয়ে দেব মাংসটা, মাখিয়ে রাখা মাংসটা। এই যে পাতলা পাতলা আমি মাংসের পিসটা পাতলা পাতলা করলেই ভালো হবে, বড় হোক কিন্তু পাতলা পাতলা। আমি এভাবে সম্পূর্ণ দিয়ে এটা একটু ভালোভাবে ঢেকে রান্না করে নেব। ফিরে আসলাম, দেখি একটু নাড়া দিয়ে দেব। একবারে এভাবেই আবার এটাকে ঢেকে দেব আমি।
দেখি আরও কিছুক্ষণ পর ফিরে আসলাম। এই যে এটা কিন্তু আস্তে আস্তে এরকম হয়ে যাবে সুন্দরভাবে, একদম কোনো পানি অ্যাড করা লাগবে না। এ পর্যায়ে আমি দিয়ে দেব বেরেস্তা, আর দিব এই যে আমার বানিয়ে রাখা গরম মশলা। গরম মশলার রেসিপি আছে আমার চ্যানেলে, কেউ দেখতে চাইলে দেখে নিতে পারো। দিয়ে দিব কাঁচামরিচ, চারটা কাঁচামরিচ। আর এবার দিব ধনে পাতা, আমার ফ্রোজেন করে রাখা ধনে পাতা। আমার ইয়েটাও কাঁচামরিচটাও ফ্রোজেন করা ছিল। এখন এটাকে আমি একটু ঢেকে আর একটু রান্না করে নেব ফ্লেভারের জন্য। এই যে চলে আসলাম গরম গরম ভাত দিয়ে পরিবেশনে। এই যে হয়ে গিয়েছে। গরু বা খাসি সব কিছু দিয়ে এই চাপটা করা যাবে। এই যে এখন আমি চলে যাব সাথে একটা কাঁচামরিচ। ওয়াও, এভাবে কিন্তু খুবই একটা অন্যরকম টেস্ট লাগে। কেউ যদি না করে থাকো ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আর এই যে কাঁচামরিচ, এই যে তৈরি হয়ে গেল গরু বা খাসির মাংসের চাপ। যে কোনো মাংস দিয়েই করা যায়, সেম প্রসেস। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।